সবাই কেমন আছেন? আজ রান্নায় শেয়ার করছি পুঁইশাকের চচ্চড়ি বা পুঁইশাক রান্না, যে কোনো একটা হবে। আমি পুঁইশাকের চচ্চড়ি বলি না, রান্না বলি। নিরামিষ রান্না করব। আলু আর পুঁইশাক কেটে নিয়েছি। আলু আর কুমড়াটা একটু বড় করে কেটেছি। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিলাম তেলে। আদা রসুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে, আদা রসুনের গন্ধটা যেন না না থাকে। নাড়াচাড়া হয়ে গেলে কুমড়া আর আলু দিয়ে দিব। আলুটা একটু শক্ত, যেন একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। রান্নার সম্বন্ধে কী আর বলবো, আপনারা যেভাবে রান্না করেন আমিও সেভাবে রান্না করার চেষ্টা করছি। আপনারা পাশে থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি সব সময় বলি, আপনারা সাপোর্ট করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো আপনাদের অনুপ্রেরণায়। তাহলে দেখতে থাকুন কীভাবে রান্না করছি। লবণ হলুদ দিয়ে আরও ভালো করে ভেজে নিতে হবে। ভাজার শেষে পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাক নরম শাক, বেশিক্ষণ তো লাগে না সিদ্ধ হতে। যে খাবারের পেছনে অনেক শ্রম, সে খাবার আরও মধুর হয়ে ওঠে। সেটা যখন আমাদের রক্তে মাংসে মিশে যায়, তখন সুখের অনুভূতি পাওয়া যায়। কাঁচামরিচও দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিব। রান্না করার মাঝখানে আজকেও বাইরের আকাশটা ক্লিক করে নিলাম। দেখুন কি সুন্দর আকাশ, একদম ঝকমকে, মনটাও ভরে ভরে ওঠে। রান্না করতে করতে বাইরের আকাশটা দেখি, আমারও দেখা হয়ে যায়, ভালোই লাগে। আবারও রান্নায় ফিরে আসলাম। তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত রান্নাটা হচ্ছে কিনা আপনাদের পছন্দ মতো।
আর আপনারা আবারও বলছি, আমাকে বেশি করে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। রান্নার মাঝখানে আবারও আরও একটু বাইরের পরিবেশটা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা। প্রতিটি খাবার আমাদের স্মৃতি তৈরি করে, সেই স্মৃতির মাধ্যমে আমরা জীবনের উজ্জ্বল মুহূর্তগুলো ফিরে পাই। ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নামিয়ে নিব। আপনারা ভালো থাকুন।